Audio Jungle.
সুবল, আমার এই এইটা ধরবে একটা।
এখন নেবে না তো?
এখনই ঢুকে পড়ে হিন্দিতে করবো তো।
পাতুলিয়াতে সংখ্যালঘু মা ধর্ষিতা হলো কার স্বার্থে? শোভনদেব জবাব দাও। পাতুলিয়াতে সংখ্যালঘু মা ধর্ষিতা হলো কার স্বার্থে? তৃণমূল কংগ্রেস জবাব দাও।
ধর্ষণকারী সরকার।
ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি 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 জিন্দাবাদ। বিজেপি রাজপথে।
কি বলবেন?
দেখুন, পশ্চিমবাংলায় নারী শক্তি আজকে যে অবস্থায় আছে, এখানে শিশু থেকে নিয়ে বয়স্ক মহিলা কেউ এখানে ছাড় পাচ্ছে না। পশ্চিমবাংলার মমতা ব্যানার্জি মহিলা মুখ্যমন্ত্রী, এখানে সব থেকে অসুরক্ষিত মহিলা। আজকে যারা এই রেপ করেছে তারা সবই তৃণমূল ট্রেড ইউনিয়নের নেতার সঙ্গে নেতা আছে, তারা তোলা তুলে তৃণমূল হয়ে এই ধরনের লোকগুলোকে এখানে এই ঘটনাগুলো করেছে। এখানে একটা শুকুর আলী আছে, আপনি জানেন, রাস্তা বানাতে গেলে পয়সা নেয় পাবলিক থেকে। কার বিয়ে হবে, কার তালাক হবে, কার বিচ্ছেদ হবে, কার সংযোগ হবে, সব ওই ঠিক করে দেয়। এই অবস্থায় আছে।
দাদা, শোভনদেব বলছে যে
শোভনদেব একটা তোলাবাজ লোক, ছাড়ুন তো। শোভনদেব একটা মানে রেট কম ছিল, এখন ওর অনেক রেট বেড়ে গেছে। ছেলেটা তো ডাকাত আছে, কথা ছেড়ে দিন।
যাদের অ্যারেস্ট করা হয়, বলছি যাদের অ্যারেস্ট করা হয়েছে তারা কি ন্যায্য বিচার পাবে? সেই
দেখুন, পশ্চিমবাংলার ন্যায্য বিচার পাওয়ার সম্ভাবনা খুব কম আছে। দু হাজার ছাব্বিশের সরকার এলে নিশ্চিতভাবে আমরা মানে আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করছি।
এটা কি তাহলে পেন্ডিং হয়ে থাকবে?
এই পেন্ডিং হয়ে থাকবে, খুব সম্ভাবনা আছে। এরকম প্রেসার করা হচ্ছে কেস তুলে নেওয়ার জন্য। এটাও পুলিশকে দিয়ে আর গুন্ডারা মিলে এটা চক্রান্তটা করছে। আমি না, চেষ্টা চলছে, আমার কাছে খবর আছে।
এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে
এর মধ্যে পুলিশের ইনভলভমেন্ট আছে কেসটা তুলে দেওয়ার জন্য।
এবং যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, কি বলবেন?
তৃণমূল তৃণমূল কংগ্রেসের সমর্থক না, তারা তৃণমূল ট্রেড ইউনিয়ন সঙ্গে যুক্ত আছে, তাদের ছবি আছে আমাদের কাছে।
দিন প্রতিক্রিয়া আপনি দিয়েছেন ক্ষমতায় থেকে, এরপর প্রতিক্রিয়া মানুষ দেবে, সেইটার জন্য শুধু আপনি অপেক্ষা করুন। পশ্চিমবঙ্গকে আপনি নৈরাজ্যের পশ্চিমবঙ্গ তৈরি করেছেন, সন্ত্রাসবাদীদের পশ্চিমবঙ্গ তৈরি করেছেন, দুর্নীতির পশ্চিমবঙ্গ তৈরি করেছেন। তাই আগামী দিনে মানুষ জবাব দেবে, আপনি তৈরি থাকুন। নমস্কার, ধন্যবাদ।
কথা হলো আমার আমাদের, তো ওনারা ধরেছেন যারা দোষী, যে যারা রেপ করেছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে এলাকায় যে ধরনের বাইক নিয়ে ঘুরে বেড়ায় এই গুন্ডা বাহিনীরা এবং মহিলাদের বিভিন্ন স্কুলের সামনে, বিভিন্ন বাড়িতে, সেই বিষয়েও আমরা তাকে অবগত করলাম। কারণ আপনারা জানেন যে নক্কারজনক ঘটনা ঘটেছে, বাড়ির মেয়েকে প্রত্যেকদিন ডাকতো, তারপরে তার মাকে পঞ্চাশ ঊর্ধ্ব তার মা তাকে তুলে নিয়ে গিয়ে গ্যাংরেপ, এটা ভাবা যায় না। প্রত্যেকদিন পশ্চিমবঙ্গের কোনায় কোনায় ঘটে চলেছে। তো স্বভাবতই আমরা তার বিরুদ্ধে আমরা এখানে এসেছিলাম, আমরা আইসির সাথেও কথা বললাম, তিনি বললেন যে আমি ধরেছি এবং আমরা চাই এর সাজা হোক। আমরা প্রশাসনের ওপর বিশ্বাস রাখতে চাই, তো আমরাও তার কথা বিশ্বাস করেছি। তো আমরা যদি দেখি যে সত্যিকারের দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায় তাহলে ঠিক আছে, না হলে আমাদের এই আন্দোলন আবার চলবে।
Audio Jungle.